আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় শারীরিকভাবে অনেকটা সুস্থ আছি, কিন্তু মানসিকভাবে আসলে একটু কষ্টের ভিতরে আছি। বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কটূক্তি করতেছে। হয়তো ডিএসএলআর ক্যামেরা আমার নাই, এই ডিএসএলআর ক্যামেরা নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কটূক্তি করতেছে। আচ্ছা, যারা করুক তারা করুক গিয়ে, ওটা দেখে আমার লাভ নাই। কারণ একটা বিষয় মনে রাখতে হবে, একটা মানুষ কখনো সবার কাছে ভালো হতে পারে না। কখনো একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। সে দশজনের কাজ যদি ভালো থাকে, এমন না এমন একটা মানুষের কাছে সে খারাপ থাকবেই, কখনো সে সবার কাছে ভালো হতে পারবে না। তাই আমি বান্দা যে সবার কাছেই ভালো তা না, আমিও হয়তো অনেক মানুষের কাছে আছি যে আমি তাদের শত্রু হয়ে দাঁড়াইছি। বিশেষ করে কিছু কয়েকটা চ্যানেল আছে যারা আমার শত্রু হয়ে দাঁড়াইছে। আমার ভিডিওগুলোও তারা হচ্ছে কপি করে তাদের হচ্ছে চ্যানেলে তারা অ্যাড দিচ্ছে। আমার ভিডিওগুলো ওইভাবে নকশাগুলো কপি করে করে তারা এভাবে অ্যাড দিচ্ছে। কিন্তু আমি আগে থেকেই বলতেছি আর একটা বিষয়, আমি যতদূর জেনেছি, আমাকে বলেছে একজন, আমার নাম ভাঙিয়ে, আমার নাম হচ্ছে রিজওয়ান রফিকি, আমার নাম ভাঙিয়ে বা আমার চ্যানেলের হচ্ছে নাম করে অনেক ব্যক্তি হচ্ছে টাকা মেরে খাচ্ছে, অর্থাৎ রুগী ধরে তাদের টাকাগুলো হচ্ছে মেরে খাচ্ছে। সেক্ষেত্রে দোষ এসে পড়তেছে হচ্ছে আমার উপর। সেক্ষেত্রে সবাই সাবধানতা অবলম্বন করবেন, এক্ষেত্রে আমি কিন্তু মোটেও দায়ী না। আপনারা যার তার কাছে টাকা দিয়ে ধরা খেলে সেক্ষেত্রে আমি দায়ী না। কোনো কাজেই ভাই টাকা লাগে না, টাকা তখনই লাগে যখন আসনের কাজে যাওয়া হয়, তখন ছাড়া কখনো টাকা লাগে না। তাই এই কথাটা মাথার ভিতর রাখবেন না। আচ্ছা, যাই হোক, যে বিষয়টা এনেছি সেটা হচ্ছে বশীকরণ তেলেসমাতির নকশা। আমার তো ক্যামেরা নাই, তাই মোবাইল দিয়ে করা লাগতেছে, হয়তো অনেকেই বুঝতে পারবেন না। আসলে কি কিছুই বলার নাই, অনেকে হয়তো বুঝতে পারবেন, অনেকে বুঝতে পারবেন না। নকশাটা একটু ভালো করে নজর দিয়ে দেখুন। এর প্রয়োগ প্রণালী হচ্ছে আপনি সীসার উপরে এই নকশাটা খোদাই করে লিখুন। খোদাই করে লিখে এইটা হচ্ছে আপনি আগুনের চুলার তলদেশে হচ্ছে পুঁতে রাখুন। 7 দিন পর্যন্ত এভাবে পুঁতে রাখুন। ইনশাল্লাহ সর্বোচ্চ 9 দিনের ভিতরেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাবে। যারা আরবি বুঝে না তাদের জন্য সুবিধা করে দিচ্ছি, এই যে এইখানে ফুলান, আপনি যদি আপনি যদি হচ্ছে ছেলে হন, আপনি যদি হচ্ছে মেয়ে হন, সেক্ষেত্রে এইখানে দিবেন হচ্ছে আপনার নাম, আপনার নাম দিবেন। আপনি যদি মেয়ে হন এখানে আপনার নাম দিবেন, আর এখানে আপনার মায়ের নাম দিবেন, ফুলান বিনতে ফুলান। আর আপনি যদি ছেলে হন সেই ক্ষেত্রে এইখানে হচ্ছে আপনার নাম দিবেন, আর এখানে আপনার বাবার নাম দিবেন, কিন্তু বিনতেটা লিখবেন না, তখন লিখবেন শুধু বিন, বিন লিখবেন, ফুলান বিন ফুলান। আর এইখানে হচ্ছে যাকে বশ করবেন সে যদি ছেলে হয় তাহলে তার নামে এখানে দেবেন, আর তার বাবার নামে এখানে দিবেন। আর সে যদি মেয়ে হয় মেয়ের নামে এখানে দিবেন, আর মায়ের নামে এখানে দিবেন। তখন ওই ইবনে কেটে যাবে, কেটে দিয়ে বিনতে লিখবেন। আপনি যদি হচ্ছে কোনো মেয়েকে বশীভূত করেন, আর ছেলেকে বশীভূত করলে এভাবেই থাকবে। নকশাটা ভালো করে খেয়াল করুন। আসলে আমার একটা জিনিসই খারাপ লাগে, সেটা হচ্ছে গিয়ে মানুষরা যারা হচ্ছে বাইরে হচ্ছে এভাবে গীবত করে, আমি তাদেরকে আসলে মোটেও পছন্দ করি না। আমি গরিব হতে পারি, আমি অসৎ উপায়ে কখনো টাকা উপার্জন করি না। অসৎ উপায়ে যদি টাকা উপার্জন করতাম তো বিভিন্ন চ্যানেল থেকে আমাকে হচ্ছে দিয়েছিল, তারা হচ্ছে আমাকে রিকোয়েস্ট করেছিল তাদের সাথে কাজ করার জন্য, তাদের কাজগুলো করে দেওয়ার জন্য। তারা আমাকে হচ্ছে বেতনও এমনকি একজন বলেছিল যে আপনি আমার প্রত্যেকটা কাজ করে দিবেন, বিনিময়ে আপনাকে আমি 50,000 করে টাকা দেবো, কিন্তু আমি তার কাজেও রাজি হই নাই। কিসের জন্য? অসৎ উপায়ে টাকা উপার্জন করলে হয়তো মালিক হতে পারবেন টাকার, কিন্তু ওই টাকায় কোনো বরকত থাকবে না। তাই টাকাটা জিনিসটাও যে খুব মেন জিনিস সেটাও না, আবার টাকা ছাড়া এই বিশেষ করে সমাজে চলাও যায় না। সেক্ষেত্রে আপনারা কাজের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, যাকে তাকে টাকা দিয়ে ধোঁকা খেলে সেক্ষেত্রে আমি কিন্তু দায়ী থাকবো না। আপনারা এটা প্রয়োগ করেন, অবশ্যই অবশ্যই আপনারা ফল লাভ করবেন। হয়তো ভিডিওটা স্পষ্ট হচ্ছে না, আসলে DSLR camera আমার খুবই প্রয়োজন। যাই হোক, আমি টাকা দেখি ম্যানেজ করতে পারি কি না। কেউ তো কোনো রকম সাহায্য করলো না, আমার একাই যা করার তাই করতে হবে। আমি চাই, আমার অনেক জিনিস রয়েছে, অনেক নকশা রয়েছে, আসলে বড় বড় নকশা যেইগুলো হচ্ছে স্পষ্ট আপনারা বুঝতে পারবেন না ক্যামেরা, এই ফোনের ক্যামেরা দিয়ে, সেইগুলোর জন্যই আমি আসলে DSLR ক্যামেরাটা আমার খুবই প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আর অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, যে যার তার কাছে টাকা দিবেন না। যে ব্যক্তি কাজ সম্পর্কে ধারণাই জানে না তার হাতে খবরদার কখনো কাজ দিবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।